হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ঢাকা উত্তরা থেকে রিনা আপু ছয় পিস মডার্ন ক্রিমের অর্ডার দিয়েছিল। এই ছয় পিস ক্রিম ওনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনি ডেলিভারিও নিয়ে নিয়েছে। আমি একটা ভিডিও তখনই করি যখন আমার এই মালটি একদম ডেলিভারি হয়ে যায়, তারপরে এই ভিডিওটি রেকর্ড করা হয়। এই চ্যানেলে কোনো ফেক অর্ডারের ভিডিও করা হয় না বা ভিডিও দেওয়া হয় না। একদম যে অর্ডারগুলো একদম রিয়েল এবং ডেলিভারি হয়ে যায় শুধু তারই ভিডিও দেওয়া হয়। আমি ওই সমস্ত ভাইয়া অথবা আপুদের বলবো যারা আমাদের ফেক অর্ডার দিয়ে বিরক্ত করেন, ডেলিভারি হওয়ার সময় ফোন ধরেন না, তারা আমাদের থেকে অবশ্যই দূরে থাকবেন, একশো হাত দূরে থাকবেন। কারণ ডেলিভারি না হলে আমাদের অনেক বড় আর্থিক ক্ষতি হয়। যাই হোক, আমি এখন বলবো এই ক্রিমটি কাদের জন্য সবচেয়ে ভালো হবে। যাদের বাজেট কম এবং এই কম বাজেটের ভিতরে ভালো একটি ক্রিম ব্যবহার করতে চাচ্ছেন যাতে মুখটা ফর্সা হয় এবং মুখের ছোটোখাটো দাগ, কালো দাগ চলে যায়, তাদের জন্য এই ক্রিমটি সবচেয়ে ভালো হবে। কোনো সাইড এফেক্ট নাই এবং খুব ভালো রেজাল্ট। আপনারা এই ক্রিমটি নিশ্চিন্তে দুই চারটা পাঁচটা ছয়টা এমনকি বছরের পর বছরও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার এমনও কাস্টমার আছে যারা এই ক্রিমটি প্রতি মাসে বিশ পিস তিরিশ পিস পর্যন্ত নিচ্ছে। তারা নিজেরাও ব্যবহার করে এবং আশেপাশের মানুষদেরও দেয়, অর্থাৎ বিক্রি করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।